আসসালামু আলাইকুম, B D rail enjoy YouTube channel এবং নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। সরাসরি নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আজকের আপডেট হতে যাচ্ছে একটি গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ আপডেট। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা থেকে একটি ট্রেন ছেড়ে আসছে পদ্মা সেতু হয়ে। সেইটি হচ্ছে আন্তর্জাতিক যে মৈত্রী এক্সপ্রেস ট্রেন রয়েছে সেইটির বাংলাদেশি র্যাক। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ট্রেনটি আজকে প্রথমবারের মতো ইতিহাস সৃষ্টি করে পদ্মা সেতু হয়ে যাচ্ছে। ট্রেনটি আজকে সন্ধ্যার দিকে ভাঙা কমিউটার ট্রেনের পরে এই ট্রেনটি পদ্মা সেতু হয়ে যাচ্ছে ঢাকা থেকে ছেড়ে। আর যে কলকাতার যে ট্রেনটি যাচ্ছে আন্তর্জাতিক মৈত্রী এক্সপ্রেস ট্রেন, ট্রেনটি এমটি র্যাক যাচ্ছে আজকে পদ্মা সেতু হয়ে।
ভাই মৈত্রী আয় কিন্তু, মৈত্রী মৈত্রী
এমটি র্যাক বলতে বোঝানো হয় যে যাত্রীবিহীন ট্রেন। তাহলে আপনারা এখন উপভোগ করুন আন্তর্জাতিক মৈত্রী এক্সপ্রেস ট্রেনের পদ্মা সেতু হয়ে প্রথমবারের মতো ছুটে চলা।
এটা এটা কেউ জানে না। এই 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 সত্য কত সরেন না, সরেন।